মকর সংক্রান্তিতে পুণ্য স্নান, গঙ্গাসাগরে পুণ্যের ডুব। এখনো পর্যন্ত 55 লক্ষ মানুষের সমাগম হয়েছে গঙ্গাসাগরে। ভিন রাজ্য থেকে দলে দলে এসেছেন বহু পুণ্যার্থী, আর পুণ্যার্থীদের জন্য বিশেষ ব্যবস্থাও করেছে রাজ্য সরকার। Zee 24 ঘন্টায় চলছে লাগাতার কভারেজ। Zee 24 ঘন্টায় গঙ্গাসাগরের লাগাতার কভারেজ চলছে। আমাদের প্রতিনিধিরা রয়েছেন ওখানে, রয়েছেন নকিবুদ্দিন গাজী, রয়েছেন কমলাক্ষ ভট্টাচার্য। আপনাদের সামনে তুলে ধরবো কমলাক্ষ ভট্টাচার্যের পাঠানো একটি প্রতিবেদন।
এই হলো সনাতন ভারতের এক সংস্করণ, যেখানে লাখো লাখো মানুষ আর লাখো লাখো ধর্মবিশ্বাস মিলেমিশে একাকার। এই হলো গঙ্গাসাগর, যে গঙ্গাসাগরে গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ফি বছর ছুটে আসেন। এবছর মহাকুম্ভ, তা সত্ত্বেও এই ভিড় প্রমাণ করছে গঙ্গাসাগরের মাহাত্ম্য সাধারণ মানুষের কাছে কতটা, এবং সেই কারণেই গোটা দেশ থেকে এমনকি বিদেশ থেকেও পুণ্যার্থীদের ঢল নেমেছে এই মকর সংক্রান্তির সকালে। সকাল 6টা 58 থেকে শুরু হয়েছে মাহেন্দ্রক্ষণ, পুণ্যযোগ, পুণ্য স্নান, মনস্কামনা, মোক্ষ লাভের আশায় লাখো লাখো মানুষ এই মুহূর্তে সাগরমুখী। এই সাগরে স্নান করে পৌঁছে যাচ্ছেন তারা কপিল মুনি আশ্রমে পুজো দিতে। দিনভর চলবে এই ছবি এবং তারপর ঘরে ফেরা। প্রতি বছর এই ছবি দেখতে দেখতে কিছুটা যেন ক্লান্ত এই সাগর। তাই সকাল থেকে এখনো পর্যন্ত কিন্তু আবহাওয়ারও একেবারে দারুণ আবহাওয়ার ছবিও আমরা দেখতে পাচ্ছি। নাতিশীতোষ্ণ আবহাওয়ায় এই মুহূর্তে গোটা গঙ্গাসাগর। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, গঙ্গাসাগর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.